গরুটার কত জোর হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গরুটা জ্বর এসছে, হঠাৎ করে জ্বর আসছিল, আমি ঠিক পাইনি। আম্মু আমাকে সন্ধ্যাবেলায় বলছিল, তো আমার এই ভাই ছিল না, যার কারণে আপনাদেরকে দেখাতে দেখাতে রাত হয়ে গেল। কিভাবে আমি গরুকে ট্যাবলেট খাওয়াই সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে ট্যাবলেট, এই ট্যাবলেটটা এখন গুঁড়ো করে এই আটার সাথে মেশাবো, মেশানোর পরে আটার খামিরের মতো তৈরি করব। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর এই ট্যাবলেটটি এই প্যাকেটের মধ্যে আপনারা গুঁড়ো করে নেবেন, না হলে পরে চারিদিকে ছিটায় যাবে। মানে দুষ্টু গরুকে অনেক সময় ট্যাবলেট খাওয়ানো যায় না, আর গরুটা আসলে অসুস্থ, এর আগে সে একলা একলাই খেয়ে নিত, তবে আজকে সমস্যা করতেছিল, যার কারণে আম্মু দুইটা ট্যাবলেট নষ্ট করছে। পরে আর নষ্ট করে নাই, আমার জন্য রেখে দিয়েছিল। এই যে আটার খামির তৈরি করলাম। এখন এই আটার খামিরটা গরুর মানে নাকতালি বলা হয় আর কি, এই নাকতালির সাথে লাগাই দেবো, তখন সে চাইলেও আর ফেলাইতে পারবে না। আসুন আপনাদেরকে দেখাই। ও দেখা যাচ্ছে।
আটার খামিরটি প্রয়োজনের তুলনায় বেশি নরম হয়ে গেছে, যার কারণে আমার গায়ে লেগে গেল।
দূরে থেকে দেখা।
আপনারা পরিমাণ মতো শক্ত করে নেবেন, তাহলে খাওয়াতে গেলে সুবিধা পাবেন।
রাত হয়ে গেছে, যার কারণে বোঝাতে পারলাম না। তো আরেকদিন আপনাদেরকে দেখাবো, যেদিন আবার খাওয়ানো পড়বে। আর গরুকে যখন ধরবেন, এই যে এই দুই চোয়ালের মাঝখান দিয়ে হাত চাপ দিবেন, তাহলে তারা হা করবে। আর ভুলেও এই মুখের কাছে হাত দিতে যাবেন না, তখন কিন্তু দাঁত দিয়ে কামড় দিবে। আটা টিলে একটা হয়ে গেছিল, তার মুখে লেগে গেল।
আর হাতে যেটুকু লেগে আছে এটুকু তার মুখের সাথে ঘষে দিলে সে চেটে চেটে খেয়ে নেবে, তাহলে নষ্ট হবে না একটু।